সুদীপাকে বিয়ে করে দাদার বিয়েতে হাজির হয়ে পরমার মুখোমুখি হলো আদিত্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুদীপাকে জন্মদিনে এক বড় সারপ্রাইজ দিতে চায় হিমাদ্রি বাবু। তাই হিমাদ্রি বাবু সুদীপার যাতে বাকি জীবন একদমই কষ্ট না হয়, সুদীপা যাতে তার লেখাপড়া সুন্দর করে করতে পারে, তার জন্য কিছু কাগজপত্রের কাজ করতে বাইরে যায়। আর সুদীপাকে বলে যায় আজ কিছু আত্মীয় স্বজন তাদের বাড়িতে আসবে, তাদের খাওয়া দাওয়ার দায়িত্ব সবকিছু সুদীপার উপর ছেড়ে দিয়ে চলে যায়। একই সাথে হিমাদ্রি বাবু সুদীপাকে বলে আদিত্যকে ইনভাইট করার কথা। সুদীপা আদিত্যকে গিয়ে তার জন্মদিনে ইনভাইট করে। আদিত্য তার দাদার বিয়েতে যাবে ঠিকই, কিন্তু তার আগে জন্মদিনে সুদীপার নিমন্ত্রণ রক্ষা করার জন্য সুদীপার বাড়িতে আসে। সুদীপা ও তার পিসি মিলে আদিত্যকে আপ্যায়ন করার সব ব্যবস্থাই করে ফেলে। অন্যদিকে সুন্দরের গুন্ডা পান্ডাগুলো সুদীপার বাড়িতে এসে হাজির হয় এবং জোর করে তারা সুদীপাকে তুলে নিয়ে যেতে চায় সুদীপাকে বিয়ে করার জন্য। অন্যদিকে দেখা যায় যে অভ্রজিতের সাথে পরমার বিয়ের সব আয়োজন শুরু হয়ে যায়। পরমার আদিত্যের কথা মনে পড়লেও পরমা তার অতীত নিয়ে পড়ে থাকে না। পরমা অভ্রজিৎকেই তার স্বামী হিসেবে গ্রহণ করে নেয়, ভেবেই নেয় যে সে তার জীবনটা নতুন করে শুরু করবে। অপরদিকে দেখা যায় সুন্দর বেশ রেডি হয়ে আসে, অনেক গুন্ডা পান্ডা নিয়ে আসে, যাদের সাথে একলা ফাইট করে হিমশিম খেয়ে যায় আদিত্য। এবং একটা পর্যায়ে সুন্দরের গুন্ডাগুলো যাদের সাথে একলা ফাইট করে হিমশিম খেয়ে যায় আদিত্য, এবং একটা পর্যায়ে সুন্দরের গুন্ডাগুলো সুদীপাকে জোর করে তুলে নিয়ে যায়। আদিত্য বুঝতে পারে সে সুদীপাকে রক্ষা করতে ব্যর্থ হয়েছে। আদিত্য তার ফোর্স নিয়ে পিছু নেয় ওই সুন্দরের গুন্ডাগুলোর। সুন্দর যখন তার গুদম ঘরের মধ্যে সুদীপাকে নিয়ে যায় এবং পুরোহিত ডেকে সুদীপাকে জোর করে বিয়ে করার চেষ্টা করে, ঠিক তখনই দেবদূতের মতো হাজির হয় আদিত্য এবং আদিত্য সুন্দর সহ সকল গুন্ডাদেরকে আচ্ছা মতো ধোলাই করে। তবে একটা পর্যায়ে সিঁদুর আদিত্যর হাত থেকে সুদীপার সিঁথিতে পড়ে যায় আর পুরোহিত মশাই বুঝতে পারে যে তাদের দুজনের বিয়ে হয়ে গেছে। সুন্দর সহ তার গুন্ডাগুলো অ্যারেস্ট হলেও আদিত্য এই দায় অস্বীকার করতে পারে না। আদিত্য বুঝতে পারে যে হ্যাঁ, এখন থেকে সুদীপা আমার স্ত্রী, কারণ তার হাত থেকেই সুদীপা সিঁথিতে পড়েছে। সেখানে হিমাদ্রি বাবু সহ সবাই এসে হাজির হয় এবং এরকম দৃশ্য দেখে হিমাদ্রি বাবু অবাক হয়ে যায়। তবে গ্রামবাসীরা সবাই বলতে থাকে সুদীপা থানার বড়বাবুর স্ত্রী, তাদের দুজনের বিয়ে হয়ে গেছে। এই দায় অস্বীকার করতে না পেরে হিমাদ্রি বাবুকে কথা দেয় আদিত্য, সুদীপার কোনো অসম্মান সে হতে দেবে না। অপরদিকে আদিত্যর বাড়ি থেকে আদিত্যকে ফোন করতে থাকে, অভ্রজিতের বিয়ের জন্য তাকে ডাকতে থাকে। আদিত্য সুদীপাকে নিয়ে শহরের উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে দেখা যায় পরমার সাথে অভ্রজিতের বিয়ে চলতে থাকে আর সে সময় আদিত্য সুদীপাকে নিয়ে ওই ছাদনাতলায় হাজির হয়। আদিত্যকে দেখে পরমা চমকে যায়। একসাথে আদিত্যর পাশে সুদীপাকে দেখে সবাই চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবে আদিত্য সুদীপাকে স্ত্রীর মর্যাদা দিয়ে নিজের বাড়িতে নিয়ে যায়? কমেন্ট করে জানাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।